আসসালামু আলাইকুম। Redmi note eleven এই ফোনটিতে সমস্যা হচ্ছে, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। কাস্টমার ভাই বক্তব্য অনুযায়ী মোবাইলটিতে রাত্রে চার্জে লাগিয়ে ঘুমায়, কিন্তু সকালে উঠে দেখি আর মোবাইলটি চালু হয় না। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে চেক করে দেখবো মোবাইলটির সমস্যা কি। আমরা দেখতে পাচ্ছি পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেকশন দেওয়ার পরেই অটোমেটিক তিন রিডিং দেখাচ্ছে, এর মানে মোবাইলে কোথাও না কোথাও শর্টিং আছে। নোট ইলেভেন মডেলের সেটগুলোতে বিশেষ করে এটা যে টু জি থ্রি জি আইসি আছে, এই আইসিটি শর্ট হয়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় পুড়ে যায়, এই কারণে কিন্তু মোবাইলগুলো ডেড হয়ে থাকে। এই মুহূর্তে আমরা এটা যে টু জি আইসিটি আছে, এই আইসিটি তুলে দেখবো আমাদের মোবাইলটি চালু হয় কিনা। আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো সার্ভিস করাতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন mobile care and servicing centre, Allah Karim মসজিদ market gate, Mohammadpur bus stand, Dhaka, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা টু জি আইসিটিকে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে একটু ক্লিন করে নেব। আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা নতুন আরেকটি আইসি লাগানোর আগে মাদারবোর্ডটিকে চেক করে দেখব মাদারবোর্ডটা রানিং হয়েছে কিনা। আমরা চার্জার কানেকশন দিয়ে দেখলাম আমাদের মোবাইলের যে এমআই লোগো ওটা কিন্তু শো করতেছে, তার মধ্যে আমাদের মোবাইলটি চালু হবে। এই মুহূর্তে আমরা মোবাইলটিতে একটি নতুন নেটওয়ার্ক আইসি লাগিয়ে দেব। নতুন যে নেটওয়ার্ক আইসিগুলো আছে এগুলো কিন্তু সচরাচর রিবোলিং করা থাকে না, মার্কেট থেকে নতুন কিনে আনা হলে এগুলো রিবোলিং করে তারপর লাগাইতে হয়। আমরা আইসিটিকে ভালোভাবে রিবোলিং করে নিয়েছি। এই মুহূর্তে আমরা হালকা একটু ফেস দিয়ে হিট দিয়ে নেব। এখন আমাদের আইসিটি মাদারবোর্ডে লাগানোর জন্য লাগানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমরা আইসিটিকে সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে সেট করে দেব। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব এবং তার পরবর্তীতে মাদারবোর্ডটিকে ওয়াশ করে নেব। আমাদের মাদারবোর্ডটি ওয়াশ করা কমপ্লিট। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে সংযোগ দিয়ে দেখব আমাদের মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা।
আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।